সুভাষ বসু, তুমি ছিলে নির্ভীক ভারত সৈনিক, সারা ভারত খোঁজে তোমায় দৈনিক। ওগো নির্ভীক ভারত সৈনিক, তুমি ছিলে বহু ভাষাবিদ, বিদ্যা ছিল তোমার জীবনের সাথী। করলে চাকরি, চাকরি ছেড়ে দিয়ে বসলে ভালো রাজনীতি। আমাদের সময়টা খুব কঠিন সময় ছিল। তুমি বোঝো না যে স্বামী মারা গেলে বউ তার সঙ্গে চিতায় তুলে দিত, মারত। সেই আইনটা তো কে বিয়ে হবে, হতে পারবে না।
কে করলো?
কেন হতে পারবে না? বউ বিধবাদের কোনো অনুষ্ঠানে যাওয়ার নিয়ম নেই। কেন যেতে পারবে না তারা বিধবা? তার কারণ তাই পুরুষরা যে বিয়ে করে, তারা তাদের যে বউ মারা যায়, তাহলে তারা বিয়ে করে কি করে? তারা বিয়ে করে তখন তো মাথা উঁচু করে দাঁড়ায়, তাহলে তারা পারে কি করে? তাহলে মেয়েটা কেন পারে?
এখন যদি নেতাজি আসে আপনার সামনে কি করবেন?
প্রণাম করব।
১০০ বছরে পৌঁছানোর মুহূর্তে এই বৃদ্ধার বড় আক্ষেপ, নেতাজিকে কাছ থেকে দেখার সুযোগ এলেও তা হাতছাড়া করা। শৈশব থেকেই কৈশোর, কৈশোর থেকে গৃহবধূ থাকা অবস্থায় তিনি বারবার Netaji Subhash Chandra Bose এর বীরত্বের কথা শুনেছেন। বহুবার নেতাজির সঙ্গে দেখাও করতে চেয়েছেন, কিন্তু যেহেতু তিনি ছিলেন একজন মহিলা, আর তখনকার দিনে মহিলাদের বাড়ির বাইরে বের হওয়াতে অনেক বিধিনিষেধ ছিল, ফলে ইচ্ছে থাকলেও নেতাজির মতো বীর দেশনায়ককে স্বচক্ষে না দেখার আক্ষেপ এই বৃদ্ধ বয়সে এসেও তাকে কুরে কুরে খায়। তিনি বলেন, একবার শুনেছিলেন তাদের বাড়ির কাছে বর্তমানে মাথাভাঙা সংলগ্ন কোনো এক স্থানে রয়েছে শৌলমারির আশ্রম। সেই আশ্রমে নাকি সাধুর বেশে উপস্থিত হয়েছেন নেতাজি। সেবারও তিনি শৌলমারির আশ্রমে গিয়ে সাধুর বেশধারী নেতাজিকে দেখার আগ্রহ প্রকাশ করলে মহিলা হওয়াতে পরিবারের আপত্তি ছিল বাড়ির বাইরে যাওয়া, ফলে দেখা হয়নি সেই সাধুকে। যদিও শৌলমারির আশ্রমে সাধুর বেশ ধরে থাকা সেই ব্যক্তি আদৌ নেতাজি কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। শিলিগুড়ি হায়দারপাড়া শরৎপল্লী নিবাসী ৯৯ বছর বয়স্কা বৃদ্ধা মুকুল দাস এই শীতে শীত উপেক্ষা করে নেতাজির ওপর কবিতা লিখছেন। শীত গ্রীষ্ম উপেক্ষা করে বিভিন্ন কবিতা লেখেন মুকুল দেবী। এখনও রাতের বেলা কম্বল মুড়ি দিয়ে কবিতা লেখেন। দেশভাগের যন্ত্রণা এখনও তার মনে দগদগে ক্ষত চিহ্নের মতো রয়ে গিয়েছে। ১০০ বছরে পৌঁছানোর আগে এই বৃদ্ধা চোখের জল ফেলতে ফেলতে বলেন, আজ যদি নেতাজির মতো দেশনায়ককে একবার চোখের সামনে পেতেন, একবার নয় বারবার প্রণাম করতেন সেই মহামানবকে। মুকুল দেবী বলেন, নেতাজির জন্য দেশ স্বাধীন হয়েছে। ব্রিটিশদের সময় মেয়েদের কষ্ট ছিল সীমাহীন। আজকের আধুনিক মেয়েরা সেই তুলনায় অনেক ভালো রয়েছে বলে তিনি উল্লেখ করেন। ২৩শে জানুয়ারি নেতাজির জন্মজয়ন্তীর আগে ১০০ ছুঁই ছুঁই এই বৃদ্ধার নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন শুনুন কবিতায়।
আমি হায়দরপাড়ার বাসিন্দা মুকুল দাস। আমি খবরের পত্রিকার সবাই সদস্যবৃন্দ সবাইকে আমার নমস্কার, আমার স্নেহ আশীর্বাদ শুভাশিস জানিয়ে আমি আবার আমার একটা কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম নির্ভীক সৈনিক। সুভাষ বসু, তুমি ছিলে নির্ভীক ভারত সৈনিক, সারা ভারত খোঁজে তোমায় দৈনিক। ওগো নির্ভীক ভারত সৈনিক, তুমি ছিলে বহু ভাষাবিদ, বিদ্যা ছিল তোমার জীবনের সাথী। করলে চাকরি, চাকরি ছেড়ে দিয়ে বসলে ভালো রাজনীতি, তাতে ছিল না কোনো ক্ষতি। স্বাধীনতার লড়াই শুরুতে হলে ইংরেজ বিদ্রোহী নেতা, বহুবার গেলে জেলে, হলে অন্তরীণ, কেউ পেল না দেখা। কোথা গেলে, কোথা গেলে, গেলে তুমি বিদেশ, বিদেশ ঘুরে এসে তুমি গড়লে আজাদ হিন্দ স্বদেশ। বিশ্ববাসী জানে তোমায় নেতাজি বলে, বীর তুমি, বীর সৈনিক, নিজ বাহু বলে। দিল্লি চলো, দিল্লি চলো বলে যুদ্ধ জয় করে এলে ব্রহ্মদেশ। কুচক্রীরা তোমার আজাদ হিন্দ ফৌজ করে দিল শেষ। হে ভারত নির্ভীক সৈনিক, আজও তোমায় ভারত খোঁজে দৈনিক। ব্রহ্মদেশের সীমান্ত ছাড়িয়ে মুক্তির পতাকা উড়াইয়ে দিল্লি চলো, দিল্লি চলো বলে কোথায় সুভাষ তুমি গেলে হারিয়ে। কেউ পেল না খোঁজ, এখানে যাত্রা তোমার শেষ। তুমি নেই, কিন্তু আজও আছে জয় হিন্দ এই শব্দ। আসবে দিন, বুঝবে মানুষ, সেই দিন হবে জব্দ। প্রতিবার জন্মদিনে তোমায় স্মরণ করি নানা বই থেকে, কিন্তু মনে শান্তি নেই। আর রাজনীতিবিদ মরণ দিয়েছে চেপে। নমস্কার।
নেতাজিকে কি আপনি দেখছেন?
নেতাজিকে শুনেছি, মানে আশেপাশে ঘুরেছে, তখন তো আমরা বউ, ঘরের বাইরে যাই না।
হ্যাঁ, তখন আপনি কোথায় থাকতেন?
আমি তখন বাংলাদেশে,
কোথায় বাংলাদেশের?
টাঙ্গাইল মহকুমায় পাড়া গ্রামে আমার বিয়ে হয়েছিল। তখন আমরা বউ বাঙালি তো শুনছি আমরা সব সময়
নেতাজি সম্পর্কে কি শুনতেন?
শুনছি এই তো একবার শুনলাম শৈলমাইর আশ্রমে পালিয়ে আছে, আবার শুনলাম নাই নেতাজি, নেতাজি চলে গেছে বিদেশ।
হুম।
আবার শুনতাম যে নেতাজি আবার আসছে, এরকম অনেক কথাই শুনছি।
তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স এই 18-19 বছর এরকম।
কি ধারণা ছিল নেতাজি সম্পর্কে আপনাদের? আপনার বয়সী যারা মহিলা, নেতাজি সম্বন্ধে আপনাদের কি ধারণা ছিল?
দেশটা তো খুব উচ্ছৃঙ্খল হয়ে গেছিল, তখন মনে হয়তো নেতাজি, তারপরে মাস্টার সূর্য সেন, এরা আসলে পরে দেশটা যদি ভালো হয় তাহলে আমরা থাকতে পারবো, এরকম মনে হতো সবারই।
দেশটাকে উচ্ছৃঙ্খল মানে কি উচ্ছৃঙ্খল হয়ে গেছিল
মানে একে মারো ধরো একে করো, সে যুদ্ধে তা হয়, এরকম ছিল।
ব্রিটিশের সময়?
হ্যাঁ, ব্রিটিশের সময়। ব্রিটিশরা তো সব কিছুই করে ছেড়ে দিয়ে 1947 সালে চলে গেল। সেই দেশটাকে সুস্থ করার জন্য কত লোক, কত লক্ষ লক্ষ লোকের জীবন গেল, রক্তে রক্তাক্ত হয়ে গেল রাস্তাঘাট। সেটা আমারও কত আপনজন গেছে। আমার দাদু ছিল এলিমে ডাক্তার, আমার দাদু যে গেল আর তার দাদু ফিরে এলো না, তার লাশটা পর্যন্ত পাওয়া গেল না।
কি নাম ছিল দাদুর?
পূর্ণচন্দ্র চৌধুরী।
তা এখন নেতাজি থাকলে কি হতো?
থাকলে হয়তো দেশটা আরো ভালো হতো, দেশটা হয়তো আরো ভালো হতো।
নেতাজিকে যদি, হ্যাঁ হ্যাঁ, কিরকম?
উনি তো দেশের জন্যই কাজ করে গেছেন জীবনটা। তারপরে বলে নেতাজি নাই, মারা গেছে, তার ভস্ম অমুক জায়গায় তমুক জায়গায়, এরকম শুনছি। কেউ বলে মারা গেছে, কেউ বলে মারা যায়নি, এইরকম কয়েক বছর আগেই শুনছি, বইয়ে লেখা ছিল দেখছি।
যদি উনি নেতা দেশে থাকতেন, আমাদের দেশে স্বাধীন হওয়ার পর, তাহলে কি মনে হতো আপনার? কি মনে হয় যে স্বাধীন হওয়ার পর?
এই দেশটা, এই দেশ, আমাদের এই দেশ ভালো লাগে নাই।
হ্যাঁ,
এখন তো খুব ভালো লাগছে, তখন গায়ে বস্ত্র নাই, পেটে ভাত নাই, তাঁবুতে থাকা, তাহলে কত মানুষ সহ্য করে। পালিয়ে আসা, পালিয়ে এসে পালানোর কথা কেউ বলতে পারবো না। বড় বড় পোয়ালে খেরের পালা ছিল, তার লোক দেখে তার আড়ালে পালাও। তারপরে ওখানে একটা গর্ত, গর্তের মধ্যে দিকে পালিয়ে যাও। তারপরে যমুনা নদীর তীরে এরকমই হয় গর্ত, তার মধ্যে লুকিয়ে পালিয়ে থাকো। সেগুলো বলা যাবে না, বলে কিছু।
এটা দেশ ভাগের সময়।
হ্যাঁ,
এখন কি অনুভূতি আপনার?
এখন আমরা ভালোই আছি, এই দেশে এসে আমরা এই দেশের নাগরিক, এই দেশে আমাদের বলতে নাই সন্তানদের জন্ম কর্ম সব এক, লেখাপড়া সব কিছু এই দেশে। এখন এই দেশে আমাদের প্রাণের দেশ, এই দেশে আমাদের সবচেয়ে ভালো দেশ। এখন আর সে বাংলাদেশে আর গেছি বছর এক বছর পরে পরে, পাসপোর্ট তখন প্রথম হয় নাই, তখন গেছি, তারপরে পাসপোর্ট ভিসা হলে গেছি।
তো এই যে ছেলে মেয়েরা আসছে সামনে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের এখন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হলে সেটাই ভালো। লেখাপড়া শিখেও তো মানুষ হয় না, আবার লেখাপড়া শিখে যদি মানুষ হয় মানুষের মতন ভালো। বলতে
নেতাজিকে কি দেখার ইচ্ছা হতো?
ইচ্ছা ছিল, হ্যাঁ ইচ্ছা ছিল, কিন্তু দেখতে পারি নাই,
কেন ইচ্ছা হতো নেতাজিকে দেখার?
দেখতে পারিনি। আমরা তখন বউ মানুষ তো, আমাদের অতটা ই ছিল না।
তবু কি জন্য ইচ্ছা করতো নেতাজিকে দেখার?
হ্যাঁ হ্যাঁ, মনে মনে ইচ্ছা করতো, কিন্তু আমাদের বউদের এমন একটা, তোমরা ভাবতে পারবে না আমরা কীরকমভাবে থাকছি।
হ্যাঁ,
এই বড় উঠান, মেজ উঠান, শেষের উঠান, তিনটা উঠান মানে তিনটা দুয়ার বড় বড়। সেই বড় দুয়ারে কাচারি ঘর, যাকে এখন বৈঠকখানা বলে, আলাদা কাচারি ঘর। সেই ঘরে কামলা জামলা, এখন তো বলে চাকর বাকর, তখন কামলা জামলা বলতো। চারজন কামলা ছিল ওই কাচারি ঘরে। আমার শ্বশুর ওই ঘরে থাকতো। আমরা একদম পিছন দুয়ারে ছিলাম, আর মাঝের দুয়ারে ঠাকুর ঘর। সে বিধবা পিসি শাশুড়িরা ছিল, তারাই যেত, তারাই পূজা দিত। আমাদের কোনো যাওয়ার এখতিয়ার ছিল না ওই পাঁচ দুয়ারের ঠিক ওইখানে। আমাদের সময়টা খুব কঠিন সময় ছিল। বোঝো না যে স্বামী মারা গেলে বউ তার সঙ্গে চিতায় তুলে দিত, মারত। তারপরে হ্যাঁ, এরাই তো সেই আইনটা তুলে দিল যে না, স্বামী মরবে দেখেই কি বউকে সেই চিতায় তুলে দিবে?
রামমোহন রায়।
তা হতে পারে না। বিধবা বিয়ে হবে, হতে পারবে না। কেন হতে পারবে না? বউ বিধবাদের কোনো অনুষ্ঠানে যাওয়ার নিয়ম নেই। কেন যেতে পারবে না? তারা বিধবা। তার কারণ তাই পুরুষরা যে বিয়ে করে, তারা তাদের যে বউ মারা যায়, তাহলে তারা বিয়ে করে কি করে? তারা বিয়ে করে তখন তো মাথা উঁচু করে দাঁড়ায়, তাহলে তারা পারে কি করে? তাহলে মেয়েটা কেন পারবে না? এই যে জিনিসগুলো, এগুলো তো আস্তে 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 এরাই তুলেছে।
না, এইটুকু না, বামনরা এসে ছেলেরা, বামনদের ছেলেরা গলায় পচিয়ে দিবে, মেয়েরা দিতে পারবে না। কেন? বিধবারা কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার তাদের অধিকার নেই। কেন? তাহলে পুরুষরাই যদি পারে তাহলে বিধবারা কেন পারবে না? আমার হলে এখানে প্রশ্ন।
নেতাজিকে কেন দেখার ইচ্ছা হতো মন থেকে?
যে এত বড় একটা লোক, আমরা শুনতাম শোলমারি আশ্রমে আছে, অনেক লোক গিয়ে দেখতো, কিন্তু আমাদের যাওয়ার তো এখতিয়ার ছিল না। না,
কি জন্য এত বড় লোক, মানে কি, মানে কি করছে?
মানে সে তখন তো শোনা যেত যে নেতাজির মতো এইরকম দেশ ভালো করার কোনো লোকই নাই, সবাই বলতো। প্রায় 6 মাস 7 মাস ছিল আমাদের বাড়ির থেকে বোধহয় এই 3-4 মাইল দূরে শোলমারি আশ্রম, সেই আশ্রমে ছিল। আমরা দেখার সৌভাগ্য আমাদের হয় নাই।
কারণ
ওই যে আমরা বউ মানুষ, বাড়ির বাইরে যেতে পারবো না।
তার মানে মানে যেহেতু ঘরের বউ, সেই জন্য বাড়ি থেকে বেরোনোর অধিকার ছিল না, যার জন্য নেতাজিকে দেখার ইচ্ছা থাকলেও ইচ্ছা হয়নি।
হ্যাঁ, না, দেখতে পারি নাই।
কিন্তু আপনাদের বাড়ির কাছাকাছি শোলমারির আশ্রমে নেতাজি আশ্রয় নিয়েছিল বলে আপনি শুনেছেন, অনেকেই গেছে দেখতে, কিন্তু আপনার সেই সুযোগ হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই দেখতে গেছে, আমাদের বউ মানুষ বলে আমরা দেখতে পারি নাই।
ও, এই শেষ বয়সে এসে এটা দুঃখ হয়?
এখন দুঃখ হয়
কি দুঃখ হয়?
যে দেখলে মনে হয় দেখতাম যদি, তাহলে বোধহয় অনেক সৌভাগ্য হয় নাই, তাই দেখি।
এখন যদি নেতাজি আসে আপনার সামনে কি করবেন?
প্রণাম করব।